আমি আমার আগের ভিডিওতে আপনাদেরকে বলে দিয়েছিলাম, Apnara Jara Sorasori Mukhyamantri হেল্পলাইনে phone korechhilen Awas Yojana ba ghorer jonno, তাদের এবার এনকোয়ারি শুরু হবে বা গ্রাম পঞ্চায়েত থেকে তাদেরকে ফোন করবে। তো সেই ফোন করা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। ফোন করার পর যেটা দেখা যাচ্ছে যে একটা পঞ্চায়েতের বাসিন্দা, ধরুন আমি উদাহরণ দিয়েই বলছি, আমাদের শান্তিপুর ব্লকের দেখা গেল কেউ বাগআঁচড়া পঞ্চায়েতের বাসিন্দা, বাগআঁচড়া পঞ্চায়েত থেকে সে ফোন করেছিল, কিন্তু দেখা যাচ্ছে তার নামটা উঠে গেছে বাবলা পঞ্চায়েত, বা কারোর নবলা পঞ্চায়েতের বাসিন্দা, দেখা যাচ্ছে বাবলা পঞ্চায়েতের যে লিস্ট, সেই লিস্টে তার নাম চলে এসেছে। তো যেই কারণে ঠিক ট্রেস করা যাচ্ছে না যে বেনিফিশিয়ারির অ্যাকচুয়ালি বাসস্থানটা কোথায়। তো তার জন্য আমি আজকে আপনাদেরকে কিভাবে আপনারা লিস্ট ডাউনলোড করবেন বা নিজেরাই দেখতে পারবেন যে আপনাদের নাম ভুল করে অন্য কোনো পঞ্চায়েত বা অন্য কোনো বিডিও অফিসে বা অন্য কোনো জেলায় চলে গেছে কিনা, তো সেইটা কিন্তু আমি আজকে এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেব। আগের ভিডিওতে দেখিয়েছিলাম, আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম, অনেকে হয়তো ফোন করেছে, তো কাদেরকে বা কোন ব্লককে বা কোন গ্রাম পঞ্চায়েত থেকে অলরেডি ফোন করা শুরু হয়ে গেছে সেটা কিন্তু কমেন্ট বক্সে একটু জানাবেন। আর তার সাথে চ্যানেলে নতুন হয়ে থাকলে যেটা করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। তো বেশি কথা বলবো না, চলো এবার দেখে নিই কিভাবে ওই লিস্টটাকে ডাউনলোড করতে হবে। দেখুন, যারা সরাসরি মুখ্যমন্ত্রীর নাম্বারে ফোন করেছিলেন তারা কিভাবে লিস্ট ডাউনলোড করবেন বা কিভাবে দেখবেন যে নিজেদের নামটা এই যে 50,000-এর তালিকা পাঠিয়েছে তার মধ্যে আছে কিনা। তো আমি যে লিস্টটা দেখাচ্ছি বা দেখাবো সেটা কিন্তু নদিয়া জেলার, অন্য কোনো জেলার তালিকা আমার কাছে নেই বর্তমানে। নদিয়া জেলার তালিকা আছে। নদিয়া জেলার যে 18টা বিডিও অফিস এবং সেই 18টা বিডিও অফিসের প্রত্যেকটা পঞ্চায়েতের থেকে যারা ফোন করেছিলেন তাদের নাম বা তাদের লিস্ট কিভাবে ডাউনলোড করবেন সেটা আমি দেখিয়ে দেবো। তো তার জন্য সবার প্রথমে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কটায় ক্লিক করে লিস্টটাকে ডাউনলোড করতে হবে। তার জন্য এই যে মোর অপশন আছে না, দেখুন এখানে MORE লেখা আছে, এখানে একবার টাচ করবেন। টাচ করার পর একটু ওপরের দিকে যাবেন, তারপরে দেখবেন এখানে মোর কথাটা আর একবার লেখা আছে, এই মোরে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখুন লেখা আছে লিস্ট বলে নীল রঙের একটা লেখা আছে, এই লেখাটির ওপর টাচ করতে হবে। এরপর ওই একটা পিডিএফ ফাইল কিন্তু ওপেন হয়ে যাবে, তবে ওপেন হতে কিন্তু একটু সময় লাগবে, অনেক বড় পিডিএফ ফাইল। ওপরে দেখুন একটা ডাউনলোডের অপশন আছে, এই অপশনটিতে একবার ক্লিক করবেন। ক্লিক করলে একটু সময় নেবে, তারপর কিন্তু এটা পিডিএফ ফাইল আকারে ওপেন হয়ে যাবে। এই যে দেখুন লিস্টটা কিন্তু আমার পুরোপুরি ওপেন হয়ে গেছে। এইখান থেকে আপনাদের ফোন নাম্বার দিয়ে সার্চ করে দেখতে হবে, যে ফোন নাম্বার থেকে আপনি ফোন করেছিলেন সেই ফোন নাম্বার দিয়ে সার্চ করে দেখতে হবে আপনার নামটা এই লিস্টে উঠেছে কিনা। তো সার্চ করার জন্য আমি এখানে এই যে সার্চের যে অপশনটা আছে এখানে একবার টাচ করলাম। টাচ করার পর আপনার যে ফোন নাম্বার সেই ফোন নাম্বারটি এখানে টাইপ করে সার্চ করতে হবে। তো আমি এখান থেকে একটি ফোন নাম্বার টাইপ করে নিচ্ছি।
দেখুন, আমি কিন্তু একটা ফোন নাম্বার টাইপ করে দিয়েছি। এরপর ফোন নাম্বারটি টাইপ করার পর অটোমেটিক কিন্তু একটা যে ফোন নাম্বারটি আমি টাইপ করেছি সেটি কিন্তু এর মধ্যে আছে, লিস্টে আছে। তার জন্য দেখুন এটা কিন্তু একটা অন্য কালার হয়ে গেছে, সবগুলো কিন্তু কালো কালার আছে, এটা একটাকে অন্য কালার হয়ে গেছে। তো এর পাশে দেখুন নাম লেখা আছে আবু সাত্তার মন্ডল, আর তার পাশে কিন্তু তার একটা আইডি পড়েছে, গ্রিভেন্স আইডি। এইবার তিনি যে ফোনটা করেছিলেন, তিনি যা বলেছিলেন, তার যা সমস্যা সেটা দেখুন এখানে লেখা আছে, এই যে এই জায়গাটার মধ্যে সেটা লেখা আছে। উনি একটা পাকা বাড়ির জন্য আবাস প্লাস হাউজিং এর স্কিমে একটা পাকা বাড়ির জন্য আবেদন করেছিলেন, তো সেটা এখানে লেখা আছে। এরপর তার বাড়িটা দেখুন কি কোথায়, চাকদা বিডিও অফিস, এই যে এটা চাকদা বিডিও অফিস, আর এখানে আছে তার গ্রাম পঞ্চায়েতের নাম চাঁদুরিয়া 1। যেটা সমস্যা হচ্ছে, অনেকে ফোন করেছেন, তো যেটা জানাচ্ছে যে দেখা গেল এই চাঁদুরিয়া 1-এর বাসিন্দা এই আবু সাত্তার মন্ডল নয়, উনি অন্য কোনো পঞ্চায়েতের বাসিন্দা, ভুল করে চাকদা বিডিও অফিসের চাঁদুরিয়া পঞ্চায়েতে তার নাম চলে এসেছে। তো এরকমটা কিন্তু আপনাদের সাথেও হতে পারে। তাই আপনারা মোবাইল নাম্বার দিয়ে সার্চ করে যখন আপনার নামটি পাবেন, অবশ্যই পাশে আপনার বিডিও অফিসের নাম এবং গ্রাম পঞ্চায়েতের নামটা দেখে নেবেন। যদি ঠিকঠাক থাকে তাহলে কোনো সমস্যা নেই, যদি দেখেন যে না ভুল আছে তাহলে অবশ্যই কিন্তু আপনি আপনার গ্রাম পঞ্চায়েতে যোগাযোগ করবেন। আশা করবো আমি আপনাদেরকে বোঝাতে পারলাম যে কিভাবে আপনারা লিস্ট ডাউনলোড করবেন। তো এইভাবেই লিস্টটা ডাউনলোড করতে হবে। ডাউনলোড করতে কিন্তু অনেকটাই সময় নিয়ে নেবে। আমি ওয়াইফাইতে ডাউনলোড করলাম, তাও বেশ সময় নিয়েছে। তো যাই হোক, ডাউনলোড করার পর যেভাবে বললাম সেভাবে নিজেদের নামগুলো চেক করে নেবেন। আর আমি জানি এরপরে অনেকে কমেন্ট করবেন যে দাদা অন্য জেলার লিস্টটা আমাকে দেন। দেখুন, আমি আবারও বলছি, আমার কাছে অন্য জেলার লিস্ট নেই, নদিয়া জেলার লিস্টটা ছিল এবং আপনাদের প্রত্যেকটা জেলাতেই কিন্তু এই তালিকা পাঠিয়ে দেওয়া হয়েছে। আপনারা বিডিও অফিস বা গ্রাম পঞ্চায়েত অফিসে একটু খোঁজ নিন, অবশ্যই কিন্তু প্রত্যেকটা জেলা বা প্রত্যেকটা বিডিও অফিসে এই তালিকা পৌঁছে গেছে। তো এই ভিডিওটি আর বেশি বড় করব না, আজকের মতো এখানেই শেষ করব। তো তার আগে বলে রাখি, যে টপিক নিয়ে আজকের আমাদের ভিডিও ছিল সেই টপিকের উপরে যদি কারো কোনো কোয়ারিজ বা কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করছি, নতুন ভিডিওতে আবার দেখা হবে।